আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে কেন জাহান্নামী মনে করতেন। হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেই জীবন কাটিয়ে দিয়েছেন, নিজের জন্য ঘরও বানাননি। তিনি এমন প্রসিদ্ধ সাহাবী ছিলেন যাকে আসমানের সব ফেরেশতারাও চিনত। তিনি শুধু দুনিয়াতেই পরিচিত ছিলেন না, বরং আসমানেও পরিচিত ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসে আছেন, তখন সামনে দিয়ে আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর মুড়ি দিয়ে যাচ্ছেন। তখন আল্লাহর নবীর সাথে হযরত জিবরাইল আলাইহিসসালাম ছিলেন। তিনি বললেন, ওগো আল্লাহর নবী, ওই যে চাদর মুড়ি দিয়ে যাচ্ছে তিনি হলেন আবু যর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিসসালামকে বললেন, আপনি আমার আবু যরকে কিভাবে চিনেন? জিবরাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা নিজে আমাদের সকল ফেরেশতাদের সাথে আবু যরকে পরিচয় করিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করেন, আল্লাহ তাআলা আবু যরকে ফেরেশতাদের সাথে কি কারণে পরিচয় করিয়ে দিয়েছে? হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, দুইটি কারণে। এক, আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে নিজে ছোট মনে করে। এখন তো নিজেকে নিজে বড় প্রকাশ করার প্রতিযোগিতা চলে, অথচ Islam এ শরীয়তের বিধান হল যে যত বেশি নিজেকে নিজে ছোট মনে করবে সে তত বেশি আল্লাহর প্রিয় হবে। এই উম্মতের মধ্যে সবচেয়ে দামি মানুষ হল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আমাদের সবার চেয়ে বেশি জানতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মাঝে মধ্যে ফজরের নামাজে লম্বা কেরাত শুরু করে দিতেন, সাহাবীরা টেনশনে পড়ে যেত, কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত দীর্ঘ কিরাত পড়ত যে অন্যরা ভয় করত কখন না জানি সূর্য উঠে যায়। কিন্তু যখন মনে হতো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের মাঝে সবচেয়ে বড় আলেম, সে মুসল্লায় দাঁড়ালে আমাদের নামাজ নষ্ট হবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের একার নেকি যদি এক পাল্লায় দেয়া হয় আর গোটা উম্মতের সকলের নেকি যদি আর এক পাল্লায় দেয়া হয়, তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নেকির ওজন বেশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজরত ওমর গোটা জিন্দেগিতে যে নেক আমল করেছে তা যদি এক পাল্লায় দেয়া হয় আর অপর পাল্লায় যদি আবু বকরের হিজরতের রাতে নবীর যে খেদমত করেছে তা দেয়া হয়, তাহলে আবু বকরের এক রাতের সেই নেকি ওমরের নেকির চেয়ে বেশি হয়ে যাবে। একদিন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, হাসরের মাঠে কি এমন কোনো আল্লাহর বান্দা হবে যাকে জান্নাতের সকল দরজা থেকে ডাকা হবে? তখন আল্লাহর নবী ঘোষণা দিলেন, হে আবু বকর, হ্যাঁ, আমার উম্মতের মধ্যে এমন একজন আছে যাকে জান্নাতের সবগুলো দরজা থেকে ডাকা হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, সেই লোকটি কে? তখন আল্লাহর প্রিয় হাবিব বলেন, হে আবু বকর, সে হলে তুমি। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইন্তেকালের সময় গায়েবী কোরআনের আওয়াজ শোনা যেতে লাগল। সেসব আয়াত যাতে মুমিনের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তুমি তোমার পালনকর্তার নিকট ফিরে যাও সন্তুষ্ট ও সন্তোষভাজন হয়ে, অতপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ করো। সূরা ফাজর আয়াত ২৭ থেকে ৩০। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, তার জানাজা নিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে রাখা হলো। আর সাহাবীরা বলল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাজা আবু বকর। আল্লাহর নবী চিঠিতে সিলমোহর বানানোর জন্য যে সিল বানিয়েছেন তাতে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, তিনি একটা সিল বানানোর প্রয়োজন মনে করলেন, কিন্তু নিজের নামের সিল বানাতে সাহস করলেন না। তিনি বলেন, আমি যদি নিজের নামের সিল লাগাই, কাল হাসরের মাঠে আমার আল্লাহ আমাকে প্রশ্ন করবে, হে আবু বকর, দুনিয়ার পাতায় পাতায় এত নামের সিল লাগিয়েছ কেন? তখন আমি কি উত্তর দেব? দেখুন, যে আবু বকরকে জান্নাতের ৮টি দরজা দিয়ে ডাক দেবেন, সেই আবু বকর নিজের নামের সিল বানাতেও সাহস করেনি। আর আজকাল মানুষ পোস্টারে লিফলেটে নাম একটু উঁচু নিচু হলে ঝগড়া লাগিয়ে দেয়, টাইটেল একটু কম হলে অনুষ্ঠানে যোগ দেয় না। এক লোক মসজিদের হুজুরকে প্রশ্ন করে, হুজুর আমি ওমরা করেছি, নামের আগে হাজি লাগাতে পারব কি না? আর এক লোক হজ করে এসে নিজের দোকানের সাইনবোর্ড, ভিজিটিং কার্ড বদলায়। তাকে প্রশ্ন করা হলো, ভাই এগুলো বদলাচ্ছেন কেন?
সে বলে হজ করে এসেছি, তাই নামের আগে হাজি লিখে নতুন করে সাইনবোর্ড আর ভিজিটিং কার্ড বানালাম। আর আমিরুল মুমিনিন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিল বানালেন কুলিল খায়ের। এটাই ছিল হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সিল। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি নসিহতের দ্বারা সিল বানিয়েছেন। নিজের নাম ও উপাধি ব্যবহার করতে সাহস করেননি, নিজেকে ছোট মনে করতেন। সে সময়ে যে কাগজে কুলিল খায়রা পাওয়া যেত, মানুষ বুঝতে পারত এটা আবু বকরের চিঠি। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, তিনিও নিজের নাম ও উপাধি দিয়ে সিল বানাতে সাহস করলেন না। তিনি সিল বানালেন যাতে লেখা ছিল কাফাবিল মৌতে ওয়াইজা। এই সিল দিয়ে তিনি বোঝাতেন, তোমরা সবসময় মৃত্যুর কথা স্মরণ করো, আর এই মৃত্যুর স্মরণ হল সবচেয়ে বড় ওয়াজ। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, একদিন তিনি সকল সাহাবীকে মসজিদে আসার জন্য খবর দিলে সকল সাহাবী মসজিদে নববীতে এসে ভরপুর হয়ে গেল। সকলেই ভীত, কারণ এভাবে খলিফা তখন ডাকেন যখন কোনো শত্রু আক্রমণ করে কিংবা কোনো জরুরি ঘোষণা থাকে। সকলেই মসজিদে এসে অত্যন্ত আতঙ্কিতভাবে উদগ্রীবভাবে হজরত ওমরের পানে তাকিয়ে রইল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে উঠলেন আর বললেন, হে আমার সাথীরা, আমি ওমর মক্কায় যখন ছোট ছিলাম, মাঝে মাঝে আমার ঘরে অভাব দেখা দিত। আমার মা আমাকে আমার খালার কাছে পাঠিয়ে দিত। আমি আমার খালার বাড়িতে বেড়াতে গেলে আমার খালু আমাকে বকরি চড়াতে দিত। সারাদিন বকরি চড়ানোর বিনিময়ে আমার খালা আমাকে এক মুষ্টি কিসমিস দিত। আমি স্বাস্থ্যবান ছিলাম বলে এক মুষ্টি কিসমিসে আমার পেট ভরত না, তবুও আমি সেই কিসমিস খেয়ে পানি পান করে ঘুমিয়ে যেতাম। যখন আমাদের ঘরের হালত একটু ভালো হতো, তখন আমার মা আমাকে আবার ঘরে নিয়ে আসত। এ কথা বলে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগল। আজ এমন সময় এসেছে লোক আমাকে আমিরুল মুমিনিন বলে ডাকে। এ কথা বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের নামাজ পড়ার জন্য বললেন। সকলে নামাজ পড়তে চলে গেল, কিন্তু হজরত আব্দুর রহমান বিন আউফের হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে ভালো সম্পর্ক ছিল। তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাত ধরে বলল, হে ওমর, এই কথা বলার জন্যই কি আমাদের ডেকেছ? তুমি বকরি চড়িয়েছ, এখন আমিরুল মুমিনিন এর পেছনে হেকমত কি? তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আব্দুর রহমান, আজ মিশর ও শাম থেকে কিছু লোক এসেছে। তারা বলছিল, হে ওমর, আপনার ডঙ্কা আমাদের দেশে খুব বেশি বাজে। তারা বলছিল আপনার নাম সেখানে খুব বেশি চর্চা হচ্ছে। তখন আমার নফস আমাকে বলছে, ওমর দেখেছ, এখানে তুমি বসা আর ওখানে তোমার নাম চলছে, নফস তোমাকে ধোকা দিচ্ছে। তাই আমার নবীর সকল গোলামদের একত্রিত করে আমি আমার আওকাত বলে দিয়েছি, আমি জানিয়ে দিয়েছি যে আমি কিছুই নই। অথচ আজ সকলেই নিজেকে জাহির করার জন্য ব্যস্ত, সকলেই নিজেকে নিজে বড় প্রকাশ করার খেয়ালে মগ্ন। অথচ বড় তো সে হয় যাকে আল্লাহ বড় করে। আপনি আমি সারা জীবনও যদি বড় হওয়ার পেছনে কাটিয়ে দেই, সাময়িক কিছু ছিটেফোঁটা আসবে, কিন্তু একসময় সব মাটির নিচে চাপা পড়ে যাবে। আর যাকে আল্লাহ বড় করতে চান তার চর্চা কেয়ামত পর্যন্ত চলবে। যেমন হজরত ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাইয়ের ঘটনা। 1,44,000 সাহাবী কাজ করে গেছেন, কেউ নামের পাগল ছিলেন না। তাদের মধ্যে হজরত ওয়াইস কারনী ঘরে বসেই আল্লাহ ও রাসূলের হুকুম তামিল করেছেন, হুজুরের কথা মতো মায়ের খেদমত করেছেন। তাকে কেমন সম্মান দিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী ও হজরত ওমরকে ডিউটি দিলেন, বললেন, আমার জুব্বা নিয়ে যাবে আর আমার ওয়াইসকে বলবে আমার উম্মতের গুনাহ মাফের জন্য যেন দোয়া করে। কিন্তু তিনি এত প্রসিদ্ধ কিভাবে হলেন? আজকালকার যুগের মতো ফটো সেশন করে, নাকি পোস্টার করে, নাকি বড় বড় টাইটেল লাগিয়ে, নাকি ডিগ্রি অর্জন করে? এসব কোনো কিছুই নয়। তিনি কেবলমাত্র হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম মেনেছেন, মায়ের খেদমত করেছেন, আর এই একটি আমলই তাকে দুনিয়া ও আসমানে প্রসিদ্ধ করে দিল। ওয়াইস কার্নি রহমতুল্লাহি আলাইকে কর্ণের লোকেরা প্রশ্ন করত, তোমার নাম কি? তখন তিনি জবাব দিতেন, যদি কেয়ামতের দিন আমার আল্লাহ আমাকে ক্ষমা করেন তাহলেই নাম বলবো, আর যদি সেখানে হেরে যাই তাহলে এই নাম দিয়ে কি হবে? ওয়াইস কার্নি রহমতুল্লাহি আলাই লেখেন, হে আল্লাহ, আমি প্রচার চাই না, আমি তোমারই, চুপি চুপি আমি তোমার কাছেই চলে আসতে চাই। হজরত ইমাম হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 মাসের জন্য খলিফা হয়েছিলেন। তিনি সিলমোহর বানালেন, তাতে লেখা ছিল, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমল নিয়তের ওপর নির্ভরশীল। সাহাবাগণ কত বিনয়ী ছিল দেখুন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের নামের সিল বানাতে সাহস পায়নি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের নামে সিল বানাতে সাহস পায়নি। হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে দুনিয়ার সকলেই চিনে কেবলমাত্র তা নয়, বরং আসমানের ফেরেশতারাও তাকে চেনে। হযরত জিবরাইল আলাইহিসসালাম বলেন, এর পেছনে দুইটি কারণ। প্রথম কারণটি ভিডিওর শুরুর দিকেই বলেছি। দ্বিতীয় কারণটি হল, আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি সূরা ইখলাস পড়তেন, তার আমলনামায় এত বেশি খতমের সোয়াব লেখা আছে, তত কুরআন খতমের সোয়াব আর কারো আমলনামায় নেই। আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে নিজে জাহান্নামী মনে করার পেছনে একটা কারণ আছে। তিনি একদিন তার একটি গোলামকে ডাক দিল, ইয়া ইবনাস সাউদা, অর্থাৎ তার গোলামের পিতা ছিল কালো, কালোর পুত্র বলে ডাক দিলেন। তখন সেই ডাক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে ফেললেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নসিহত স্বরূপ একটি কথা বললেন, হে আবু যর, Islam কবুল করলে, কিন্তু জাহিলিয়াতের প্রথা এখনও গেল না। নিজেকে বড় মনে করছ আর অন্যকে কালোর পুত্র বলে ডাকছ, এটা একদমই ঠিক নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সেকেন্ডের নসিহত করলেন, আর সেই নসিহতই আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ভেতরের সকল অহংকার ধুয়ে মুছে সাফ হয়ে গেল। আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন হয়ে গেল, তিনি এখন আর গোলামের সাথে জোরে কথা বলার সাহসও হারিয়ে ফেললেন। তখন থেকে আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে থালায় খেতেন, গোলামকেও ওই থালায় খাওয়াতেন। নিজে যে রঙের কাপড় পরতেন, গোলামকে ওই রঙের কাপড় দিয়ে জামা বানিয়ে দিতেন। গোলাম আর মনিবের ব্যবধান করা তিনি ভুলে গিয়েছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সেকেন্ডের একটি নসিহত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমনভাবে পরিবর্তন করে দিল, তিনি ভাবতেন, আল্লাহর এই জগতে আমার চেয়ে নিকৃষ্ট মানুষ আর নেই। নসিহত দ্বারা কোনো গরু ছাগলের পরিবর্তন হয় না, কেবলমাত্র মানুষ নসিহতের মাধ্যমে পরিবর্তন হয়। সৎ চরিত্রবান হওয়ার জন্য বিনয়ী হওয়া অন্যতম শর্ত। আল্লাহ বলেন, চরিত্র যদি অসুন্দর হয় তাহলে সে মানুষ না, বরং সে হল চতুষ্পদ জন্তুর চেয়ে খারাপ। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আর আমি সৃষ্টি করেছি দোজখের জন্য বহু জিন ও মানুষ। তাদের অন্তর রয়েছে, কিন্তু তার দ্বারা বিবেচনা করে না। তাদের চোখ রয়েছে, তার দ্বারা দেখে না।
আর তাদের কান রয়েছে, তার দ্বারা শোনে না। তারা চতুষ্পদ জন্তুর মতো, বরং তাদের চেয়েও নিকৃষ্টতর। তারাই হল গাফেল, শৈথিল্যপরায়ণ। সূরা আরাফ আয়াত ১৭৯। আর যার চরিত্র সুন্দর সে আল্লাহর কাছে সবচাইতে দামি।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।